ছোট ছোট বাচ্চারা প্রত্যেক দিন এদিকে মাদ্রাসায় যাইতে হয়, প্রত্যেক দিন একটা না একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই রাস্তা দায়ভার কে নিবে? আমরা সাধারণ মানুষ কিভাবে এদিকে চলাফেরা করব? আমরা একজন প্রেগনেন্সি মহিলা নিয়েও আসতে পারি না, আমাদের বয়স্ক শাশুড়ি আছে, বয়স্ক শ্বশুর আছে, ওদেরকে নিয়ে এই রাস্তা দিয়ে আমরা চলাফেরা করতে পারি না। সামনে মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে আমাদের বাচ্চারা কোনো রকমে আসতে পারে না, বাচ্চাদেরকে নিরাপত্তা আমরা নিতেও পারি না এদিকে। এটা কি কোনো মানুষের চলাচলের রাস্তা হতে পারে? আমরা চাইতেছি, সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের এই রাস্তা খুবই দ্রুতভাবে আমাদের এই রাস্তা মেরামত করে দিক, কারণ আমরা সাধারণ মানুষ, আমরা কিভাবে চলাফেরা করব? আমাদের সাধ্য নাই যে আমরা নিজে করবো। আমি সরকারের কাছে অনুরোধ করতেছি, দয়া করে আমাদের সাধারণ মানুষের ভোগান্তি কমান আর আমাদেরকে এই রাস্তাটা খুবই শীঘ্রই রাস্তাটা মেরামত করে দিন। আমাদের ছোট ছোট বাচ্চারা মাদ্রাসা স্কুলে যেতে পারতেছে না পানির জন্য, হাঁটু সমান পানি, কোনো রকমে আমরা বাড়ি থেকে বের হতে পারি না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেখতে পারতেছেন অবস্থা খুব খারাপ, জায়গাটার ভাঙ্গা, তারপর পানি লেগে থাকে। আমরা এই এলাকার না, আমরা হচ্ছি দূরেরই, এখানে আমরা কাজ করতে আসছি। তো আসার পথে অনেকটা জায়গায় তো কালকে মোটরসাইকেল নিয়ে পড়ে যেতে নিছিলাম। তারাই দেখবেন, একটু ভালো পদক্ষেপ নিয়ে নেন।
জায়গাটা ফুল হয়ে পুরোটা রাস্তা ব্লক হয়ে থাকে, বুঝছেন? সামনে একটা ডেজার্টের রাস্তা পুরো একটা লাইন থাকে না, একটা যাওয়া লাগে কোন রকম একটা সিস্টেম হচ্ছে পানিটা তো যাইব। যে আমরা এটা এই অনুমান আশা করি যে খুব জলদি সমস্যাটা সমাধান করবো ইনশাআল্লাহ।
সরকারের কাছে একটাই দাবি, রাস্তা যাতে স্থায়ীভাবে ভালো করে করে দেয়।
জলাবদ্ধতার কারণে ইদানিং বেশি বৃষ্টির কারণে আমাদের বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। তেমনি একটি এলাকা আমাদের কুটি কাঠের পুল থেকে মাইজখার যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটায় পানি জমে মানুষের চলাচলের অনেক অসুবিধা হচ্ছে। ইতিমধ্যে এই রাস্তাটি সংস্কারের জন্য আমরা আমাদের সংশ্লিষ্ট মিনিস্ট্রিতে পাঠিয়েছি। বরাদ্দ আসলে আমরা অতি শীঘ্রই কাজ শুরু করতে পারবো নিয়ম বিধি মোতাবেক। এবং আরেকটি বিষয়, ওখানে কিছু মানুষ মাছ চাষ করছেন, কিন্তু তারা মাছ চাষ করতে হলে যে বিধি মেনে চলতে হয়, অর্থাৎ পাড় দিয়ে মাছ চাষ করতে হয়, ওনারা পাড় না বেঁধেই মাছ চাষ করছেন বলে অনেকে অভিযোগ করেছেন। তো তারই প্রেক্ষিতে যিনি এটি করছেন তাকে ডাকা হয়েছে। ডেকে অবশ্যই আমরা তাকে তিনি যদি পাড় না দিয়ে থাকেন এবং তিনি যদি জলাবদ্ধতার জন্য তিনি দায়ী থেকে থাকেন, তাহলে অবশ্যই তাকে অনুরোধ করা হবে সেটি জলাবদ্ধতা নিরসন করার জন্য। অন্যথায় আমরা আইনগতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। এবং একই সাথে আমরা সকলের প্রতি আহ্বান জানাতে চাই যে আপনারা যে কোনো ঘর বাড়ি অথবা অন্য কোনো কিছু যদি স্থাপনা করতে চান, পানি নিষ্কাশনের বিষয়টি মাথায় রেখে সেই প্ল্যান মোতাবেক আপনারা কাজগুলো করবেন। তাতে আপনারা যেমন উপকৃত হবেন, ওই এলাকা এবং ওই রাস্তা দিয়ে যত মানুষ চলাচল করবে সবাই উপকৃত হবে।